সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ি দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা দুইটা গাড়ি নিয়ে আলোচনা করব। তার ফার্স্টে আমরা বলবো যে এটা হচ্ছে আমাদের কারখানার বা আমাদের তৈরি গাড়ি, power steering trolley four wheel system. এই গাড়িটাতে আমরা সেকেন্ড হ্যান্ড একটা ইঞ্জিন ব্যবহার করছি। আসলে মূলত এই গাড়িটা নিয়ে কিন্তু আমরা আসলে আজকে আলোচনা করব না। এই গাড়িটা কালারের কাজ চলতেছে, কালারটা শেষ হইলে পরবর্তী ফুল কালারটা হইলে এই গাড়িটা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করবো এবং কি কালারটা দেখাবো যে গাড়ির কোয়ালিটিটা কেমন হইলো। আজকে যে আলোচনা করবো সেটা হচ্ছে এই গাড়িটা। এই গাড়িটা কিন্তু আমাদের কারখানার না বা আমাদের তৈরি গাড়ি না। এই গাড়িটা নিয়ে বিস্তারিত আলোচনা করার একটা কাহিনী আছে, অনেক লম্বা একটা কাহিনী আছে, এটা আপনাদেরকে বলবো। এই গাড়িটা আমাদের কারখানার তৈরি না। এরপরে মোটামুটি এই গাড়িটা কিন্তু বলা চলে 50% গাড়িটা বানানোর পরে কিন্তু আমাদের কাছে নিয়ে আসছে। এই যে দীর্ঘ একটা গল্প আছে, এই গল্পটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আসছে হচ্ছে কিশোরগঞ্জ, করিমগঞ্জ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ থানা থেকে সম্ভবত। ওনাদের ঠিকানাটা সঠিক জানি না, আমার মেমোতে শুধুমাত্র লেখা আছে কিশোরগঞ্জ, করিমগঞ্জ। আর এই গাড়িটার মূলত বিষয়টা হচ্ছে, এই গাড়িটা আগে আপনাদেরকে দেখাই। এই গাড়ির মূল কাহিনীটা হচ্ছে, আমার ভিডিওগুলি দেখার পরে, মানে আমার ভিডিওগুলি দেখে দেখে এই গাড়িটা বানানোর চেষ্টা করা হয়েছে। এই গাড়িটা বানানোর চেষ্টা করা হয়েছে কিন্তু পুরোপুরিভাবে সফল হতে পারে নাই, এর জন্য দুঃখজনক বিষয়। আর যিনি গাড়িটা বানানোর জন্য চেষ্টা করছে ওনাকে আসলে আমি ধন্যবাদ জানাই। এই কারণে ধন্যবাদ জানাই, ওনার যে চেষ্টাটা ছিল ওনার চেষ্টাটাকে আমি সম্মান জানাই। প্রত্যেকটা মানুষের চেষ্টা থাকলে বা ইচ্ছা থাকলে কোনো না কোনোভাবে সফলতা অর্জন করা সম্ভব। তবে একটা বিষয়ে সফলতা অর্জন করা যায় না, সেটা হচ্ছে অন্য আরেকটা গাড়ি দেখার পরে এই গাড়িটা যদি আপনি কপি করতে চান বা ডুপ্লিকেট করতে চান, তাহলে আপনার সফলতা আপনি আনতে পারবেন না। এই গাড়িটা কিন্তু মূলত গাড়িগুলি চায়নারা আবিষ্কার করছে সর্বপ্রথম, পরবর্তীতে আমরা বাংলাদেশে বানানো শুরু করছি। তার মানে এই না আমি কিন্তু চায়নাদেরকে কপি করি নাই, আমার গাড়ি কিন্তু আমার মতো করে আমি তৈরি করার চেষ্টা করছি, কিন্তু আমার গাড়ি চায়নাদের মতো না বা বাংলাদেশে অন্য কারো গাড়ির মতো না। যখনই অন্য কারো প্রোডাক্ট আপনি ডুপ্লিকেট করবেন বা কপি করবেন, তখন আপনি সফলতা পাবেন না, এটাই স্বাভাবিক। আর মূলত বিষয়টা হচ্ছে এই গাড়িটা সেম আমাদের গাড়ির ভিডিওগুলি দেখে এই গাড়িটা বানানোর চেষ্টা করা হয়েছে। টোটাল বিষয়টা আমরা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, আমরা এর আগের যে মডেলগুলি আমাদের ছিল, মার্কেটগুলি আমরা ওইভাবে বানাইতাম, এইভাবে মার্কেটটা বানানোর চেষ্টা করছে। আর এদিকে যদি দেখাই, গাড়ির সামনে কেবিনের যে সাইডটা, মানে ফুল বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। কেবিনের সাইডটা এই যে এখানে দেখেন, এই যে এই সাইডগুলি টোটালি কিন্তু আমাদের মতো বানানোর চেষ্টা করছে, কিন্তু পারে নাই। তবে ওনার চেষ্টার কোনো কমতি ছিল না, আমি যতটা জানি আর কি। এদিকে যদি আমাদের গুলি দেখাই, আমাদের গাড়ির যে ডিজাইনটা, এটা কিন্তু আমরা ডিজাইনটা বানাইছি আমাদের মতো, এটা কিন্তু চায়নাদের মতো ডিজাইন না। কিন্তু উনি কি করছে, আমাদের গাড়িগুলি কপি করে বানানোর চেষ্টা করছে, তার মানে এই ডিজাইনটা করার চেষ্টা করছে, কিন্তু হয় নাই। তবে যখন এদিকে আসেন, যদি এই পাশে যদি আপনাদেরকে দেখাই, সেম কাহিনী। এখানে দেখেন, এই অ্যাক্সেলেটর বলেন বা ব্রেক প্যাডেল বলেন, এই সাইড বলেন, টুল বক্স বলেন, মানে সেম আমাদের গাড়ি যে ক্যাটাগরি সেম ভাবে গাড়িটা ডুপ্লিকেট করে বানানোর চেষ্টা করছে, কিন্তু সফলতা পায় না। এটা দুঃখজনক বিষয়, এই বিষয়ে আমরা পরে আসতেছি। আর এই হচ্ছে বিষয়। আর এই গাড়িটা কিভাবে আমাদের কাছে আসলো, আমাদের কাছে আসারও একটা বিষয় আছে। সেটা হচ্ছে এই গাড়িটা যখন মোটামুটি 6 মাস সময় নিছে গাড়িটা বানাইতে, এই পর্যন্ত বানাইছে যিনি, 6 মাসে এই পর্যন্ত বানাইছে, পরবর্তীতে কিন্তু আমাদের এখানে নিয়ে আসছে। তো প্রথম যখন এই লোক যিনি গাড়িটা ওনাদেরকে বানাইতে দিছিল বা অর্ডার দিছিল, উনি আমার সাথে যোগাযোগ করে, আমি বিস্তারিত বিষয়টা জানি। জানার পরে ওনাকে বলি, আচ্ছা ঠিক আছে, আপনি গাড়ি আমাদের কাছে নিয়ে আসেন, পরবর্তীতে আমরা আমাদের মতো করে বা আমরা যেভাবে যে কোয়ালিটি গাড়িগুলি বানাই সেম কোয়ালিটি গাড়ি আপনাকে বানাই দেওয়া যাবে। পরবর্তীতে কিন্তু এই গাড়িটা আমাদের এখানে নিয়ে আসে। আর এখন যে বিষয়টা বলবো, আমাদের গাড়িগুলি যদি দেখাই, আমাদের গাড়িতে দেখেন, এখানে মূল বিষয় হচ্ছে আমাদের গাড়ি হাইড্রোলিক পাম্প। আমি বিশেষ করে হাইড্রোলিক সেটআপটার কথাই বলি। হাইড্রোলিক পাম্প, এরপরে হচ্ছে ডাইনামা, এই যে আমরা যেভাবে সেটিং দিছি, এনারা কিন্তু আসলে এই মডেলটা চেষ্টা করলে দিতে পারতো কিনা আমি জানি না। তবে এখানে দেখেন, এনারা যে সেটিংটা দিতে, যে হাইড্রোলিক পাম্পটা এই জায়গায় সেটিং করেছে, দেখেন ইনাদের পাম্পের মডেল। এখন মূলত বিষয়টা হচ্ছে, আমি ওনাকে ওনার দুর্নাম বলতেছি না, সবচেয়ে বড় বিষয় হলো আপনি কোনো কিছু উদ্ভাবন করতে চাইলে তখন যিনি গাড়িটা তৈরি করছে উনি যদি আমার এই ভিডিওটা দেখেন, ওনার প্রতি সম্মান রেখেই বলছি, আপনি কোনো কিছু তৈরি করতে চাইলে আসলে নিজের টাকা পয়সা খরচ করে আগে বানাইতে হয়। বানানোর পরে যদি ওইটা একবার না হয় 10 বার বানান, বানানোর পরে যদি আপনি সফলতা পান, তখন আপনি অন্য কাউকে মালটা বা এই প্রোডাক্টটা সেল দিতে পারবেন বা ডেলিভারি দিতে পারবেন। তখন আপনার ভিতরে কোনো প্রকার ভয় থাকবে না যে গাড়িটা আদৌ চলবে কিনা। সেম যে কাজটা আমি করেছিলাম, আমি প্রথম যখন পাওয়ার স্টারিং টলি গাড়িগুলি বানাই, তখন কিন্তু আমি আমার নিজস্ব উদ্যোগে কিন্তু গাড়িটা বানানোর পরে পারফেক্ট ভাবে চলে কিনা এগুলি যাচাই বাছাই করার পরে কিন্তু আমরা গাড়িটা মার্কেটে ছাড়ছি বা অন্য কাউকে দিছি। কিন্তু ইনার ক্ষেত্রে দেখেন, ইনি যাকে গাড়িটা দিছেন উনিও কতটুকু স্বাবলম্বী মানুষ আমি জানি না। ওনার অনেক টাকা পয়সা এখানে গচ্ছিত গেছে বা লস হয়েছে, অনেক টাকা পয়সা ক্ষয়ক্ষতি হয়েছে। পরবর্তীতে গাড়িটা এখন আমাদের এখানে নিয়ে আসছে, সেম গাড়িটা আবার নতুন করে ভাঙিয়ে চুরে আমরা বানাই দিব। তাহলে আমরা তো আর মাগনা বানাই দিব না, আমাদের এখানেও ওনার প্রায় প্রায় অনেকগুলি টাকার মতো খরচ হবে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে খরচ হবে, সেটা না হয় নাই বললাম। তবে আমি সম্মানিত দর্শক, এখন যে বিষয়টা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো কাউকে খাটো করা বা কাউকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্য আমার না। আমার উদ্দেশ্য হচ্ছে আরো যারা গাড়িগুলি বানাবেন তাদেরকে সতর্ক করা। এই আমরা যে মডেলের গাড়িগুলি বানাই সেম মডেলের গাড়ি যে একজনে চাইলে বানাই দিতে পারবে, আমার মনে হয় দিতে পারবে না। যদি পারতো তাহলে এই লোকে তো দীর্ঘ 6 মাস চেষ্টা করার পরে কিন্তু গাড়িটা শেষ পর্যন্ত আমার এখানে নিয়ে আসছে। কিশোরগঞ্জ আমাদের নালিতাবাড়ি থানা, ওটা হচ্ছে কিশোরগঞ্জ করিমগঞ্জ, মোটামুটি প্রায় 200-250 কিলোমিটার রাস্তা, যেমন এটা তাও চলে আসছে। কিন্তু দেখা গেল যে বাংলাদেশের এই প্রান্ত থেকে আর ওই প্রান্তে ওই গাড়ি তো আমার এখানে নিয়ে আসা সম্ভব না, যাবে আমি আবার দ্বিতীয়বার কাজ করে দিব। তবে বিষয়টা আমি এটাই জানাতে চাই এই সম্মানিত দর্শক, এখন যে বিষয়টা বলতেছে সেটা হচ্ছে এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সতর্ক করা। যারা নতুন করে গাড়ি বানাইতে অর্ডার দিবেন, যে চাইলে আমাদের মতো গাড়ি একজনে বানাই দিব, এটা কিন্তু ওইভাবে গাড়ি বানাই দিতে পারবে কিনা আমি জানি না। তবে আপনাদেরকে এটাই সতর্ক করব, আমাদের মতো গাড়ি চাইলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে, আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। বাংলাদেশের মধ্যে আমরা মনে করি আমাদের চাইতে ভালো কোয়ালিটি গাড়ি অন্তত পাওয়ার স্টারিং টলি, যেটা four wheel system power steering trolley, আমাদের চাইতে আরো বেটার কোয়ালিটি আপনি পাবেন কিনা জানি না। তবে আল্লাহর রহমতে আমাদের গাড়িগুলির সার্ভিস ভালো, এটা মোটামুটি নিশ্চয়তা আছে। এখন যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, এরপরে যদি আবারও কেউ যদি কাউকে, কেউ যদি কোনো ওয়ার্কশপ কারখানার মালিক বা কোনো মিস্ত্রি যদি বলে যে আমরা এইভাবে গাড়ি তৈরি করে দিতে পারবো, আপনিও তার উপর ডিপেন্ডস করে গাড়িটা অর্ডার দিলেন, পরবর্তীতে যদি এই লোকের মতো আপনি হেনস্থার শিকার হন, মানে হয়রানির মধ্যে পড়েন, তাহলে কিন্তু বিরাট সমস্যা। এই সমস্যা যেন আপনারা না পড়েন তার জন্য কিন্তু এই ভিডিওটা আমার বানানো। আর এ পর্যন্ত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।